রিসেন্টলি আমি ফেসবুকে পোস্ট করেছিলাম,
Tell me your dark secret, যেটা কেও জানেনা।
তো সেখানে ফার্স্ট কমেন্ট করেছে,
নীল লিখেছে আমার এক্সের বাম পাশের পর্বতে একটা তিল আছে।
ভাই মানছি ব্রেকআপ হয়ে গেছে, তাহলে ভাই এইভাবে এইভাবে সব বলে দিবি। নেক্সট কমেন্ট করেছে অ্যাটিটিউড কুইন, লিখেছে
আজ প্যান্টের কালার পিঙ্ক।
না মানে দেখো ঠিক আমি ঠিক বিশ্বাস করতে পারছি না, মানে এত রকম কালার থেকে তুমি যে পিঙ্কি পরে আছো কি করে বুঝবো? না ইনবক্সে ছবি দিতে হবে না।
চিকি লিখেছে আমার পোদে ফোড়া হয়েছে।
ঠিক আছে স্যার নিয়ে এসে ফাটিয়ে দিচ্ছি, না মানে পোঁদ না ফোড়া ফাটিয়ে দিচ্ছি।
অনুপ লিখেছে আমি বাল কাটতে গিয়ে নুনু চামড়া কেটে ফেলি, এটা কেও জানেনা।
আরে ভাই সাহেব আসসালামু আলাইকুম। হুম হুম
সোমালি লিখেছে সবাই ভাবে আমি খুব শান্ত, কিন্তু ভিতর থেকে আমি খুব পোত পাকা, এটাই ডার্ক।
আম পাকা, জাম পাকা, কাঁঠাল পাকা সব শুনেছি, কিন্তু এই পোঁত পাকা জিনিসটা আমি কোনোদিন শুনিনি। এই পোঁত পাকা জিনিসটা আমার দেখতে ইচ্ছা করছে।
অ্যালেক্স জাকারিয়া লিখেছে আমার যে তিনটে বিচি সেটা কেও জানেনা।
মানে দুটো বিচি তো তোকে ভগবান দিয়েছে, আর একটা বিচি কি পাশের বাড়ি থেকে খুলে নিয়ে এসেছিস?
সহেলি বণিক লিখেছে একজনের সাথে প্রেম করি, কেও জানেনা, মাঝে মাঝে ভাবে এত সেক্সি মালটাকে ফাঁসালাম কি করে।
এ ভাই এই জিনিসটা আমিও মাঝে মাঝে ভাবতাম, মানে আমি যখন প্রেম করি তখন ভাবতাম যে আমি হয় এরা গেরা নতো খেরা, আর ও চিকনি চামেলি টাইপের, মানে কি করে ওকে ও আমাকে পটালো, মানে আমি ওকে পটালাম।